নমস্কার বন্ধুরা, Sandhya recipe with village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি পটল আর ডিম দিয়ে একটা নতুন ধরনের রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। পটল ডিমের ভাপা কারি বানাবো। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর আপনারা যদি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে এই রেসিপিটা আপনারাও খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর বন্ধুরা, আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, প্রথমে আমি পটলটা কেটে নেব। দেখুন পটলের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একদিকে মুখটা একটু কেটে নেব। এই দেখুন বন্ধুরা, মুখটা এইভাবে কেটে নিয়েছি। এবার দেখুন এই চামচের পেছন দিয়ে পটলের ভেতরের বীজগুলো বার করে নেব। এই দেখুন বন্ধুরা, পটলের ভেতরের বীজগুলো বের করে নিয়েছি। এইভাবেই আমি সব পটলগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, পটলের খোসাগুলো ছাড়িয়ে সব পটলের দেখুন ভেতরের বীজগুলো বার করে নিয়েছি। এবার আমি জল দিয়ে ধুয়ে নেব। এবার আমি উনুনটা জ্বালিয়ে নেব। দেখুন বন্ধুরা, উনুনটা জ্বলে গেছে। উনুনের মধ্যে আমি হাঁড়ি বসিয়ে দেব। এবার আমি হাঁড়ির মধ্যে জল দিয়ে দেব। তো বন্ধুরা, জলটা এবার আমি ভালো করে গরম করে নেব। আর এদিকে জলটা গরম হতে হতে ততক্ষণে আমি দুটো ডিম ভেঙে নেব। দেখুন এখানে আমি দুটো ডিম নিয়েছি। এই ডিমগুলো আমি এই গ্লাসের মধ্যে ভেঙে নেব। ডিমের মধ্যে লবণ দিয়ে দেব, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে ডিমটা ফেটিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার পটলগুলো ভাপানোর জন্য আমি রেডি করে নেব। দেখুন এখানে আমি কঞ্চি কেটে নিয়েছি, কঞ্চি দিয়ে পটলগুলো ভালো করে রেডি করে নেব।
দেখুন কঞ্চে দিয়ে দিয়েছি। এবার পটলগুলো আমি বসিয়ে নেব। দেখুন বন্ধুরা, পটলগুলো আমি ভালো করে বসিয়ে নিয়েছি। এবার আমি ফেটিয়ে রাখা ডিমটা পটলের মধ্যে দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, সব পটলের মধ্যে ফেটিয়ে রাখা ডিম দিয়ে দিয়েছি। এবার এটা আমি ভাপিয়ে নেব। দেখুন এদিকে জলটা গরম হয়ে গিয়ে দেখুন জলের মধ্যে দিয়ে যে স্টিমটা উঠছে, এর মধ্যে কিন্তু পটল আর ডিমটা ভাপানো হবে। তো এর মধ্যে এবার আমি গামলিটা বসিয়ে দেব। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে ভাপিয়ে নেব।
এখানে আমি আদা রসুন একসাথে বেটে নেব। আদা রসুনটা বাটা হয়ে গেছে, তুলে নেব। এবার ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে ভেপে গেছে। দেখুন ডিমগুলো দেখুন ওপরে দেখুন ফুলে উঠে পড়েছে, সুন্দরভাবে ভেপে গেছে। এবার আমি এটা হাঁড়ি থেকে নামিয়ে নেব। এবার আমি ডিম আর পটল ভাপাটা ভেজে নেব। কড়াই সরিষার তেল দিয়ে দেব। তেলটা প্রথমে ভালো করে গরম করে নেব। দেখুন বন্ধুরা, তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার ডিম পটল ভাপা তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পটলগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বাকি পটলগুলো একইভাবে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, পটল ভাজার পরে কড়াই যে তেল আছে এই তেলের মধ্যেই ডিম পটল ভাপা কারি বানিয়ে নেব। তেলের মধ্যে অল্প একটু চিনি দিয়ে দেব ভালো কালারের জন্য।
চিনিটা গলে গেছে। এবার আমি জিরে ফোড়ন দিয়ে দেব। জিরেটা একটু ভেজে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুনটা এবার ভেজে নেব।
দেখুন বন্ধুরা, আদা রসুনটা ভালো করে ভেজে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ দেব, টমেটো কুচি দিয়ে দেব। টমেটোটা এবার ভেজে নেব।
দেখুন বন্ধুরা, টমেটোটা ভালো করে ভেজে নিয়েছি। দেখুন টমেটোটা নরম হয়ে গেছে।
এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প একটু জল দিয়ে মশলাটা কষাবো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। খুব বেশি জল দেব না, যতটা গ্রেভির প্রয়োজন ততটা জল দেব। এবার আমি এই ঝোলের মধ্যে পটলগুলো দিয়ে দেব। আর একটা কথা বন্ধুরা, পটলটা কিন্তু তেলেতে খুব বেশিক্ষণ সময় ধরে ভাজবেন না, তাহলে ভেতরে ডিমগুলো কিন্তু বেরিয়ে চলে আসবে। হালকা করে ভেজে নিলেই হবে। তো পটলগুলো এবার আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। এবার ঝোলটা ভালো করে ফুটিয়ে নিলেই হবে। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে আর পটলগুলো দেখুন ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামানোর আগে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, পটলের রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
এই দেখুন বন্ধুরা, ডিম পটলের ভাপা কারি পুরো রেডি। দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে, দেখলেই কিন্তু জিভে জল চলে আসবে।
এবার ভাত দিয়ে খেয়ে আপনাদেরকে বলছি এটা খেতে কেমন হয়েছে। সত্যি বন্ধুরা দারুণ হয়েছে। তো বন্ধুরা, আপনারা এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু এটা দারুণ লাগছে। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমার ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি। দেখা হবে পরের একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।